একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা বিষয় পরিবর্তন করবা, তোমরা অনেকে গ্রুপ পরিবর্তন করবা, অনেকে ভর্তি বাতিল করবা, ছবি ভার্সন এইসব পরিবর্তন করবা। এখানে কিভাবে করবা আবেদন, এগুলো নিয়মগুলো কি, এই পরিবর্তনের কত টাকা কি লাগছে তা তো দেখতেই পাচ্ছ, বাট আমরা জানাবো নিয়ম এবং যাবতীয় সব তথ্যগুলো। যে কোনো বোর্ডের শিক্ষার্থীর একাদশ শ্রেণী তোমরা দেখে থাকো না কেন, এই ভিডিওটা সবার জন্য, তাই সবাই মনোযোগ দিয়ে দেখো। তুমি যে কোনো কারণে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন করতেই পারো, তবে বেশ কিছু নিয়ম কানুন রয়েছে যার মধ্যে থেকে তোমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। সেই নিয়ম কানুনগুলো কি, চলো আমরা একটা একটা করে আলোচনা করি। আর যারা এখন আমাদের channel subscribe, Facebook page follow দাও না কেন করছো এখনো করো না আমি জানি না, বাট করা উচিত। তোমাদের এরকমের অনেক গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবা তোমাদের একদম এইচএসসি পরীক্ষা পর্যন্ত। তো যুক্ত হয়ে যাও ভাইয়ারা। এইচএসসি 27 শিক্ষার্থীরা তোমাদের জন্য চলে এসেছে নাহিদ 24 পাবলিকেশনের বাংলা A+, ইংরেজি A+ ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটির টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। তো চলো আমরা যেখানে ডিসকাশন করি যে প্রথম আগে এসে বিষয় পরিবর্তন নিয়ে। বিষয় পরিবর্তন প্রতি বিষয় তোমার কত টাকা, 200 টাকা করে দিতে হবে। মানে 200 টাকা দিয়ে তুমি এখানে বিষয় পরিবর্তন করতে পারবা। এখন এই বিষয় পরিবর্তন কিভাবে করা হয়, এখানে এটা এই যে দেখতে পাচ্ছ টিসির আবেদন, বোর্ড পরিবর্তন, এগুলো কিন্তু তোমাকে নিজেকে করতে হবে, কিন্তু বিষয় পরিবর্তনের আবেদন তুমি নিজে করতে পারবে না। এটাকে তোমার জন্য কলেজকে অ্যাপ্রোচ করতে হবে, কলেজে যেতে হবে। কলেজে গিয়ে যোগাযোগ করে বলবা যে স্যার আমি এই বিষয় থেকে এই বিষয় নিতে চাই, অথবা আমি একটা বিষয় বাদ দিতে চাই আরেকটা বিষয় যোগ করতে চাই। এরকম একটা দরখাস্ত কলেজের অফিস রুম বরাবর দিবা, কম্পিউটার অপারেটর বরাবর, কলেজ থেকে কলেজের অধ্যক্ষ এটা অ্যাপ্রুভাল দিলে তখন তুমি বিষয় পরিবর্তন করতে পারবা। এবং একটা বিষয় থেকে অন্য একটা বিষয় যদি ওই কলেজে থাকে তবে বিষয় নিতে পারবে। ধরো না যে আমি মানবিকের কথা বলি, মানবিকে অনেকে টার্গেট হচ্ছে অর্থনীতি নিয়ে পড়ার, কিন্তু দেখা যায় ওই কলেজে অর্থনীতি কোনো টিচার নাই বা অর্থনীতি সাবজেক্টই কলেজে নেই, তাহলে কিন্তু অর্থনীতি নিতে পারবে না। বা তোমার ইচ্ছা হচ্ছে যে ফোর্থ সাবজেক্ট পরিবর্তন করবে, এখন তোমার আছে ইতিহাস, তুমি নিতে চাও ওইখানে গিয়ে মনোবিজ্ঞান, তুমি সেখানে যদি মনোবিজ্ঞান থাকে তবেই তুমি নিতে পারবা। এটা কলেজের উপর ডিপেন্ড করে এই বিষয় পরিবর্তন যে কলেজে থাকছে কিনা। সো এভাবে বিষয় পরিবর্তন করতে হয়। 2 নম্বর আছে গ্রুপ পরিবর্তন। গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে নিয়মটা একটু ভিন্ন। মানবিকের শিক্ষার্থীরা ব্যবসায় যেতে পারবা, ব্যবসার শিক্ষার্থীরা মানবিকে আসতে পারবা, বিজ্ঞানের শিক্ষার্থীরা মানবিক অথবা ব্যবসায় যেতে পারবা, কিন্তু কেউ মানবিক থেকে বা ব্যবসা থেকে বিজ্ঞানে যেতে পারবে না, এইটা সম্ভব না। ওকে, এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এখন এখানে একটা কথা আসতে পারে যে ভাইয়া আমরা তো এসএসসিতে বিজ্ঞানে ছিলাম, কিন্তু এখন আমি ভুলে মানবিকে ভর্তি হয়েছি অথবা ভুলে আমি কমার্স মানে ব্যবসায় ভর্তি হয়েছি, কিন্তু আমি আবার গ্রুপ পরিবর্তন করে বিজ্ঞানে চলে যাব, না, হবে না। সো তোমার ভর্তি যখন তুমি হইছো তখন তোমার উচিত ছিল বিজ্ঞানে হয়, এখন আর সম্ভব না। মানবিক বা ব্যবসা থেকে তোমার এসএসসিতে কী ছিল ওটা ম্যাটার করে না, বাট মানবিক বা ব্যবসা থেকে তুমি কখনোই বিজ্ঞানে যেতে পারবা না। ওকে, ক্লিয়ার? এবার আসি কীভাবে এই বিভাগ পরিবর্তন করবো। সেক্ষেত্রেও তোমাকে বিষয় পরিবর্তনের মতো করে একটি বিভাগ পরিবর্তনের জন্য বিজ্ঞপ্তি মানে আবেদন ফর্ম কলেজের অফিস বরাবর দিতে হবে। অধ্যক্ষ অনুমতি দিলে 800 টাকা ফি দিয়ে তোমরা বিষয় বিভাগ পরিবর্তন করতে পারবা। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা এখানে বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই আসন সংখ্যা ম্যাটার করে। যেভাবে ধরো না যে তোমার এখানে কমার্স থেকে তুমি যাবা মানবিকে, মানবিকে এখন কোনো আসন নাই, তাহলে তুমি বিষয় বিভাগ পরিবর্তন করতে পারবা না। যদি মানবিকে আসন সংখ্যা ফাঁকা থাকে তবেই তুমি বিভাগ পরিবর্তন করতে পারবা। এটা কলেজ তোমাকে জানাবে। এই যে দুইটা পুরো প্রসেস, এটা কলেজ থেকে মেনটেন করা হবে, কারণ কলেজে আদৌ আসন আছে কিনা, কোন গ্রুপে কত আসন আছে, কোন সাবজেক্ট আছে, কোন সাবজেক্ট না, এটা কলেজ জানাবে। শিফট, ছবি ভার্সন, ছবি পরিবর্তন, চতুর্থ বিষয় বাতিল, এগুলো সব কিছুর জন্য কোনো টাকা লাগবে না। এবং এটা কলেজ যেভাবে বিষয় পরিবর্তনের কথা বললাম এভাবে আবেদন করবা, ইনফরমেশনগুলো দিবা, তারা এটা করে দিবে। মূলত এটার একটা কলেজ অ্যাক্সেস, আমি যদি তোমাকে ঢাকা বোর্ড থেকে দেখাই, প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা বোর্ডেরই এরকম একটা অপশন আছে যে তোমার এখানে কী কী যেন এখানে অপশন আছে, এই অপশনগুলোর মধ্যে তারা কাজ করে, ঠিক আছে। আমি এখন রাইট now ওভাবে তোমাদেরকে দেখাতে পারছি যে অনলাইন অ্যাপ্লিকেশন আছে, এখানেও কী কী জানি অ্যাপ্লিকেশন ফর্ম আছে, যেগুলোর জন্য নাম, বয়স সংশোধন, বিদ্যা কলেজ শাখার আবেদন, এখানে কী জিনিস আবেদন টাবেদন করে এগুলো সমাধান করে। এটা মূলত কলেজের সম্পূর্ণ এখতিয়ার, যেখানে EIN number, password এগুলো কলেজ দিয়ে দেন তারা তাদের কাজগুলো কমপ্লিট করবে। সো এই জায়গায় আবারও বলছি, এগুলো তোমাদের কোনো কিছু না, এটা কলেজের সম্পূর্ণ বিষয়টা। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো। আর যদি কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে কমেন্টে জানাই। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।